ওম করলবদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং। নমস্কার। কামাখ্যায় এসে তো আমি প্রতি মাসে আসি, এই পূর্ণিমাতে এসেছি কয়েকদিন আগে। তো আমার সঙ্গে দু একজন এসছেন। তো এখানে আসবার পরে পায়েল বিশেষ করে আমার কাছে তন্ত্র নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করছিল। তা এই বিষয় নিয়ে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান করছি। বলো, যে প্রশ্নগুলো করছিলে।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তন্ত্র কি? আমরা তো সবাই বলি তন্ত্র করছি, তো তন্ত্র কথার অর্থ কি? তন্ত্র কি?
তন্ত্র বা কথাটা হচ্ছে তন্নতে বিস্তার্যতে জ্ঞানম অনেন ইতি তন্ত্র। অর্থাৎ এটা সংস্কৃত কথা। তন্ত্র বলতে বোঝাচ্ছে যে যে কোনো বস্তুকে বাড়িয়ে নেওয়া। তন্ত্র কথার মূল এসছে তনু থেকে। তনু মানে হচ্ছে আমাদের দেহ, এবং সেই দেহকে নিয়েই মূলত তন্ত্র। এই হচ্ছে ব্যাপার। শাস্ত্রে বলেছে যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। এটা একটা সিস্টেম। এই সিস্টেম দিয়েই কিন্তু পৃথিবীটা চলছে। যেমন আমরা বলি গণতন্ত্র, আমরা শরীরের ক্ষেত্রে বলি রক্ত সংবহনতন্ত্র, স্নায়ুতন্ত্র। কেমন? তন্ত্র মানে যে কোনো জিনিসকে বাড়িয়ে নেওয়া এবং তাকে আত্মসাৎ করা, সেটা হচ্ছে তন্ত্র।
আচ্ছা
এবার এই কামাখ্যাতে এসেছি যে তন্ত্রের ব্যাপারটা, এটা হচ্ছে যে আমরা আমাদের নিজের ইচ্ছা শক্তির সাহায্যে নিজেকে একটা উন্নীত করা। এর দুটো দিক আছে, একটা হচ্ছে আত্ম উন্নতি, তন্ত্রের দুটো দিক হয়, আর একটা হচ্ছে যে বিভিন্ন রকমের প্রয়োগমূলক কাজ, গ্রহগত বিভিন্ন জ্যোতিষীয় যে ব্যাপারগুলো আমরা এ করি, সেগুলো থেকে একটা রেমেডি টেমেডি ইত্যাদি, এগুলো তন্ত্রের মধ্যেই আপাততভাবে ধরা হয়ে থাকে।
আচ্ছা, তন্ত্রের উৎপত্তি কিভাবে হলো?
তন্ত্রের উৎপত্তি বলতে গেলে মানুষ যবে থেকে সভ্য হওয়া শুরু করলো এবং তারা বুঝতে শিখলো যে আমাকে কোনো কিছুর বিরুদ্ধে একটা প্রতিবাদ বা প্রতিরোধ করতে হবে। যেমন বন্যা হচ্ছে, মানুষ যেখানে আছে সেখানে জলোচ্ছ্বাস দেখা গেল, সভ্যতার সে আদি লগ্নে, তখন মানুষ কি করবে? পালিয়ে বেড়াচ্ছে। তো তখন তারা একটা অদৃশ্য শক্তির হাত খুঁজে পেল এর মধ্যে। সেই অদৃশ্য শক্তিকে তারা আহ্বান করা শুরু করলো, তারা প্রে করা শুরু করলো, প্রার্থনা করা শুরু করলো। সেই থেকে শুরু কিন্তু আদিতন্ত্রের। এবং সেইখান থেকে বলতে গেলে তন্ত্রে তারা যে শক্তি চোখের সামনে দেখলো সেটা হচ্ছে দিন এবং রাত, সূর্য। সূর্যের যে শক্তি, সেই শক্তিকে প্রাথমিকভাবে তারা কিন্তু দেখছে। এবং ভূমিকম্প হচ্ছে, বনে আগুন লেগে যাচ্ছে, যেটাকে বলছি আমরা দাবানল লেগে যাচ্ছে, তারা ঠিকমতো খেতে পাচ্ছে না, বন্য জন্তু আক্রমণ করছে, গোষ্ঠীবদ্ধ মানুষ ছিল, এক গোষ্ঠীর মানুষ অন্য গোষ্ঠীর জিনিসকে কেড়ে নিচ্ছে। হ্যাঁ, এইসব বিষয় থেকে রক্ষা পাবার জন্য অদৃশ্য শক্তিকে তারা আশ্রয় করলো। সেইখান থেকে তন্ত্রের প্রথম শুরু হয়। এবং প্রথম ক্ষেত্রেই মানুষ, আমাদের ভারতবর্ষের বুকে আমরা দেখেছি যে মানুষ প্রথম মাতৃকা শক্তির আরাধনা করে। যে পীঠস্থানে আমরা বসে আছি এটা হচ্ছে কামাখ্যা পীঠস্থান, মাতৃশক্তির পুজো করা হচ্ছে। যারা তন্ত্র আচরণ করেন তাদের জীবনের একটা মুখ্য উদ্দেশ্য থাকে কামাখ্যা পীঠ দর্শনের। তো সেই ক্ষেত্রে এই কামাখ্যাকে শ্রেষ্ঠ পীঠস্থান ধরা হয় তান্ত্রিকদের ক্ষেত্রে। এবং এরকম প্রচুর তীর্থস্থান আছে, প্রচুর পীঠস্থান আছে, প্রচুর গুপ্ত এবং প্রকাশ্য সাধন পীঠ আছে। এসব জায়গায় মানুষজন যাতায়াত করেন, তান্ত্রিক মানুষজন, তারা কিছু শক্তি আহরণ করতে, কেমন। এবং বিভিন্ন রকম ভাবে যে আলোচনা করে প্রথম মানুষ কিন্তু প্রথম মাতৃকা শক্তির আরাধনা করে। এবার তুমি হয়তো প্রশ্ন করতে পারো যে আপনি কেন মাতৃকা শক্তির কথা বললেন? কারণ আমাদের দেশের যে সভ্যতা নিদর্শন পাওয়া গেছে, প্রাচীন সভ্যতা, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতায় প্রচুর এরকম মাতৃমূর্তি পাওয়া গেছে। এবং শুধু তাই নয়, সেখানে একজন পশুপতির মূর্তি পাওয়া গেছে। সেই মূর্তির মধ্যে দেখা গেছে একজন যোগী মানুষ এবং তার আশেপাশে বিভিন্ন, তার যেখানটা বসেছে তার নিচে বিভিন্ন পশুর মূর্তি। তা এই যে পশুপতি, এই কল্পনাটা, এটা হচ্ছে পুরুষের কল্পনা। তাহলে প্রথম তারা মাতৃকা শক্তির আরাধনা করলো এবং দ্বিতীয়ত করলো কি, মাতৃশক্তির সাথে সাথে একটা পুরুষ শক্তিরও কল্পনা করে নিল। কারণ সৃষ্টি নারী থেকে হচ্ছে, কিন্তু শুধু নারী তো সৃষ্টি করতে পারে না। সেই ক্ষেত্রে নারী এবং পুরুষ দুটো শক্তি। এই নারী শক্তিটাকে তারা বলছে যে প্রাকৃতিক শক্তিকেই তারা নারী শক্তি হিসেবে, মাতৃশক্তি হিসেবে কল্পনা করলো, আর পুরুষকে পিতা হিসেবে কল্পনা করলো। বোঝা যাচ্ছে? এইভাবে আস্তে আস্তে একটা দর্শনের উদ্ভব হলো, সেটা হচ্ছে সাংখ্য দর্শন, আদি সাংখ্য, এখনকার সাংখ্য নয়, আদি সাংখ্য দর্শনের শুরু হলো। সেটা পরবর্তীকালে আলোচনা করা যাবে। এইভাবেই তন্ত্রটা এসছে। এবার সেইখান থেকে আস্তে আস্তে বৈদিক মানুষ যারা, তারা এই তান্ত্রিক মানুষদের থেকে দূরে থাকতো। দেখো, ভারতবর্ষে বাইরে থেকে যারা এসছে সেই মানুষের দুটো গ্রুপ এসছে, কেমন? একটা গ্রুপ এসছে, তাদেরকে বলা হয় আলপাইন এরিয়ান, পণ্ডিতরা বলেন। আর একদল হচ্ছে নর্ডিক এরিয়ান। আলপাইন এরিয়ান যারা, তারা ভারতবর্ষের পশ্চিম দিক দিয়ে ঢুকে পশ্চিম সমুদ্র তট বরাবর তারা ঘুরতে ঘুরতে বিন্ধ্যাচল পর্বত পার করে সোজা তামিলনাড়ুর দিকে চলে এসছে, এসে বাংলায় চলে এসছে। উড়িষ্যা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা করে বাংলায় চলে এসছে। এবং শুধু বাংলায় থেমে থাকেনি, তারা সোজা একদম পুরো আমাদের উত্তর পূর্ব এইসব দিকেও চলে এসেছিল। তখনকার কিন্তু বাংলা মানে এখনকার বাংলা নয়। এখন আমরা ট্রেনে করে হুশ করে চলে আসছি, বাসে করে আসছি, তখনকার দিন কিন্তু এরকম ছিল না। এবং ওটা কিন্তু 2 মাস, 4 মাস, 6 মাসের ব্যাপার নয়। আমাদের এই পূর্ব ভারত আর্যাবর্ত ভারতের থেকে আলাদা, খাদ্যাভ্যাসের দিক দিয়ে বলো, সংস্কৃতির দিক দিয়ে বলো। এখানকার আমাদের দেশের মূল বিষয়টা হচ্ছে কালী বা শক্তির উপাসনা করা, এবং সেটা মাতৃকা শক্তি। বেদে তুমি কিন্তু এই মাতৃকা শক্তি পাবে না। বৈদিক যে সমাজটা আছে সেই সমাজটা হচ্ছে পিতৃতান্ত্রিক সমাজ, মাতৃতান্ত্রিক নয়। তো একমাত্র এই পূর্ব ভারতেই শক্তিকে মা হিসেবে দেখা হয়, কেমন? ওখানে বেদের মধ্যে ওখানে তুমি পাবে উষা এবং রাত্রি, এদের উল্লেখ পাওয়া যাবে। তো তারা এই মাতৃশক্তির আহ্বান তারা করেছিল, মাতৃশক্তির আহ্বান তারা করেছিল ওই রাত্রিকে দেখে। মানে এখানকার যে মাতৃকার শক্তি উষা, মানে উষা বলতে দিনের বেলা সূর্য উঠছে, আবার রাত্রিবেলা অন্ধকার হচ্ছে, এই উষা এবং রাত্রি, কেমন? আমার এই যে পরবর্তী বইটা বেরোচ্ছে কালী সাধনা, এখানে ভালোভাবেই দেওয়া আছে এই বিষয়টা। এই হচ্ছে বিষয়।
তার আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা
পজ করবো না? কোশ্চেন আছে?
করবো?
এইটা শেষ, তন্ত্র শেষ।
না না, আরেকটা আছে, এটারই আরেকটা পার্ট।
না না, এরই প্রশ্ন কতক্ষণ হয়েছে
না, 6 মিনিট, 6.5 মিনিট।
করে নিয়ে আমি ছোট্ট করে এ করি। এই যে আপনি এলেন, হোমযজ্ঞ করলেন বিভিন্ন প্রতিকারের জন্য, এর কতটা এফেক্ট পড়ে?
এই যে আপনি এসেছেন কামাখ্যাতে, আজকে হোম যজ্ঞ হলো, কালকেও হয়েছে, তো এই হোম যজ্ঞের মাধ্যমে কবচ দেওয়া বা হোম যজ্ঞের মাধ্যমে কতটা মানুষের উন্নতি করা যায়, তার এফেক্ট কি আছে?
কালকে হয়েছিল। খুব ভালো প্রশ্ন করেছো, এই প্রশ্নটা অনেকের মনেই হয়। তো আমি এই যে কদিন এই কাজগুলো করে থাকি, প্রথম থেকেই প্রচুর মানুষ আছেন যারা এটাকে অ্যাভয়েড করেন, হ্যাঁ। তো আবার অনেক মানুষ আছেন তারা খুব আনন্দ করে এসব কাজের দিকে এগিয়ে আসেন। তো এখানে মূল বিষয়টা হচ্ছে, তন্ত্র হচ্ছে ক্রিয়ামূলক শাস্ত্র। ক্রিয়া মানে তোমাকে কাজ করতে হবে, কাজ করলে ফল পাবে। যেমন চাষাবাদ করো, চাষি চাষাবাদ করলে তুমি তার রেজাল্ট পাবে, পরিশ্রম করো তুমি তার থেকে একটা বিপরীতমুখী একটা ফলাফল পাবে।
তন্ত্র হচ্ছে রেগুলার প্র্যাকটিস রাখতে হবে, প্রতিদিন নিত্যকর্ম, জপ, ধ্যান, হোম, গুরুজি যা বলে দিলেন গুরুজিকে 100% ফলো করতে হবে। এবং নিত্যক্রিয়া যারা করেন এবং তারা যদি কোনো কাজ তোমাকে করে দেন, সেটা কবচ হতে পারে, কবচ নাও হতে পারে, নিশ্চয়ই কাজ হবে, কেন কাজ হবে না? তন্ত্রশাস্ত্রে যা বলা আছে তা সত্য ছিল, সত্য আছে, ভবিষ্যতেও সত্য থাকবে, কিন্তু সঠিক মানুষের হাতে তুমি গিয়ে পড়েছো কি না এটা দেখতে হবে, আর কিছু না। এবার তুমি বলতে পারো সঠিক মানুষ চিনব কি করে, এটার ক্ষেত্রে একটা জ্যোতিষের একটা ক্যালকুলেশন আছে ব্যাপারটা, ওটা তোমার ভাগ্য থেকে দেখতে হবে যে তুমি সঠিক মানুষের কাছে গিয়ে পড়বে কি পড়বে না, বুঝা গেল? তোমার কপাল খারাপ থাকলে সেই জায়গায় গিয়ে পড়বে, কপাল ভালো থাকলে ভালো জায়গায় এসে পড়বে। হাজার হাজার টাকা দিয়ে লোকে বিভিন্ন মানুষের থেকে কাজ করে, কেউ ভালো বলে, কেউ সঠিক বলে, কেউ বলে যে না কিছুই হয়নি, এরকম প্রচুর আছে। ভালোও বলছে, খারাপও বলছে, এটা নির্ভর করে ওই ব্যক্তির ওপরে। কেমন? নিশ্চয়ই কাজ হবে যিনি সঠিকভাবে তার গুরু এবং ইষ্টের সেবা করেন নিত্য, রেগুলারলি, নিশ্চয়ই সেখানে কাজ হবে।